মুসলিম পাড়া, মুসলিম কমিউনিটি, মুসলিম এলাকা, মুসলিম সমাজে সর্বোচ্চ ধর্মীয় নেতা হচ্ছেন একজন মসজিদের খতিব বা ইমাম। কারণ তিনি আগামী এক সপ্তাহ মুসলমানগণ কিভাবে জীবন যাপন করবেন, করণীয় কি, বর্জনীয় কি, জুমার বায়ানে এই ধরনের নির্দেশনামূলক বয়ান মসজিদের ইমাম খতিব সাহেবগণ মুসল্লিদের কল্যাণার্থে করে কিনা বলেন? করে। গত 27 এপ্রিল আমাদের বাংলাদেশের গাজীপুর পুবাইল এলাকায় একটা মসজিদের খতিব ইমামকে কুপিয়ে হত্যা করেছে মুসল্লি কর্তৃক, নাউজুবিল্লাহি মিন জালিক। এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, খুব প্রকাশ করছি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমাদের বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী এটা অবৈধ একটা কাজ, কারণ দেশে আইন আছে, আদালত আছে। ওই ইমাম যদি কোনো অপরাধ করে তাকে আইনের কাছে সুপর্দ করুন, আদালতে সুপর্দ করুন। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে তাকে ঘৃণিত একটি মিথ্যা অপবাদ দিয়ে যেটা অভিযোগ তুলে ওনাকে উত্তম মধ্যম দেওয়া হলো, আঘাত করা হলো, জখম করা হলো। পরিশেষে মানুষ গিয়ে যেখানে আশ্রয় গ্রহণ করবে, শান্তি মিলবে, সেই গাজীপুর থানায় পুলিশ হাজতে 4 ঘন্টা ওনার রুমে কোনো ফাঁকা নেই। ওনাকে ওনার জীবনের সবচাইতে অধিকার, মৌলিক অধিকার 5টি, তন্মধ্যে 2টি অধিকার, একটা হচ্ছে চিকিৎসা সেবা ওনাকে দেওয়া হয়নি, আরেকটি হচ্ছে খাবার ওনার জন্য ব্যবস্থাপনা করা হয়নি। মৌলিক 2 অধিকার ওনাকে না দিয়ে কারাগারে ওই ইমাম মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের পুলিশ প্রশাসন ভাই এরা মাঝে মধ্যে ইন্টারনেটে বলে থাকেন যে পুলিশকে আপনারা ভয় পাবেন না, পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। ভাই, ওনাকে সবাই মেরে তক্তা বানিয়ে দেবে, এই বই আপনাদের কাছে আমরা আমানত রাখলাম, কিন্তু আপনাদের কাছেই তো উনি মারা গেলেন, এটার জবাব আপনারা কিভাবে দেবেন? আপনিও তো একজন মুসলমান পরিবারের সন্তান, কিভাবে আপনাদের কাস্টডিতে, আপনাদের হেফাজতে মুসলিম সমাজের সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি কিভাবে মারা গেলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আপনি যদি অন্যায়ভাবে কোনো একজন মানুষকে হত্যা করে ফেলেন, তার জীবনে যতগুলো গুনাহ করেছে সকল গুনাহ আপনার ঘাড়ে চেপে বসবে। নাউজুবিল্লাহ। আমাদের বাংলাদেশের একটা গোল টেবিল বৈঠক হয়েছে, দেশের সর্বোচ্চ বিভিন্ন পেশাজীবী ব্যক্তিদের একটা বৈঠক হয়েছে। ওখানে উপস্থিত ছিলেন 104 জন। সেখানে অ্যাডভোকেট ছিলেন, চিকিৎসক ছিলেন, প্রফেসর ছিলেন, ডক্টর ছিলেন, এভাবে এলিট পার্সন এরিয়ার প্রায় 104 জন সেখানে গোল টেবিল বৈঠক করেছেন। ওনারা এক পর্যায়ে সমাধান এটাই এনেছেন যে উনি মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, ওনার উপর জুলুম করা হয়েছে, ওনাকে মারা হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা এই জুমার স্থান থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এটার দৃষ্টান্ত শাস্তি চাই কিনা? যারা অপরাধ করেছেন তাদের সর্বোচ্চ শাস্তি আমরা চাই কিনা? আর যারা বাংলাদেশের সংবিধানকে অমান্য করেছে, আইনকে নিজের হাতে তুলে নিয়েছে, বাংলাদেশের সংবিধানকে পদদলিত করার জন্য, সংবিধানকে অমান্য করার জন্য, অগ্রাহ্য করার জন্য রাষ্ট্রদ্রোহ মামলা তাদের হওয়া উচিত কিনা বলেন?
এই ভিডিও মাধ্যমে বার্তা দিতে চাই, সারা বাংলাদেশে মুসল্লিরা মসজিদ কমিটি দয়া করে এমন আচরণ করবেন না যার পিছনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, ঠিক কিনা? মসজিদের ইমাম পাঁচ ওয়াক্তর পাঁচবার মুসল্লিদের কল্যাণের জন্য দোয়া করে, আর নামাজ শেষে মুসল্লিরা পুকুর ঘাটে গিয়ে ইমামের বিরোধিতা করে। গ্রামগঞ্জে আছে কিনা বলেন? পাঁচ ওয়াক্তে পাঁচবার ইমাম সাহেব মুসল্লিদের পরিবারের জন্য, মুসল্লিদের কল্যাণের জন্য দোয়া করে থাকে, নামাজ শেষে ওই মুসল্লিরা আবার ইমামের বিরুদ্ধে পুকুর ঘাটে বসে বসে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই ধরনের দুর্ভাগা মুসলমান মুসলিম সমাজে আছে কিনা? আল্লাহ তাআলা তাদের সকলকে হেদায়েত দান করুক। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাচ্ছি, মৌলানা মুহাম্মদ শহীদ রইস উদ্দিন, আল্লাহ ওনাকে শাহাদাতের মর্যাদা দান করুক। ওনাকে যারা নির্মমভাবে হত্যা করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে যারা জড়িত হয়েছে, অতীব দ্রুত, এখানে প্রশাসনিক কিছু কাজ হবে না যদি আল্লাহর পক্ষ থেকে দয়া না হয়। রক্ষক যখন বক্ষক হয়ে যায়, যারা আইন আদালত করবেন, বিচার করবেন, তারা যদি চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকে, এখানে কি কোনো আচার আচরণ আছে? এখানে কি কোনো বিচার হওয়ার সুযোগ আছে? আমরা আল্লাহর কাছে বিচার চাই। হে মাওলা, আজকের এই জুমার দিনের গুরুত্বপূর্ণ স্থান সময় থেকে তোমার কাছে ফরিয়াদ জানাই, এই নির্যাতিত আলেমের হত্যার বিচার তুমি আসমান থেকে নাজিল করো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া রাব্বে করিম, আমাদের থেকে যারা কবরবাসী হয়েছেন প্রত্যেকের গুনাহ মাফ করে দিন। আমাদের এলাকার একজন কিশোর সাজ্জাদ হোসেন চৌধুরী দুর্ঘটনায় গত সপ্তাহে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার দরজাতকে বুলন্দ করে দাও আল্লাহ। মরহুম মগফুর শহীদ রইস উদ্দিন মাওলানা, তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন, তাকে শাহাদাতের মর্যাদা দান করুন। আমরা যারা আলোচনা করেছি সেই অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করুন। বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করো। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাইকে ধন্যবাদ।